নমস্কার, আমি MatriSadhak SanjoyDev। সকল জাতি ভক্ত শিষ্য এবং এই চ্যানেলের সকল গুণমুগ্ধ দর্শক বন্ধুর জন্য আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তিনটি গ্রহ নারীর জীবনে চরম প্রভাব ফেলে, অর্থাৎ দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমস্যা, খারাপ প্রভাব। আর সেই তিনটি গ্রহ নিয়ে আজকে যৎসামান্য ছোট্ট আলোচনা। প্রথমেই আসছি চন্দ্রের কথা, তারপর আসছি মঙ্গল এবং তারপর আসছি শনি। তিনটে গ্রহই কিন্তু খুব গুরুত্বপূর্ণ গ্রহ, অথচ তিনটে গ্রহ যদি খারাপ থাকে একজন সম্পূর্ণ সুস্থ সুন্দর নারীর ক্ষেত্রে চরম সমস্যাজনক ব্যাপার। চন্দ্র যদি খারাপ থাকে তাহলে নারীর অর্থাৎ মা বোনেদের, মহিলাদের প্রথমত সন্তান সম্ভাবনা কমে যায়। এবার যদিও গর্ভে সন্তান আসে, সেক্ষেত্রে সন্তান কিন্তু ভূমিষ্ঠে আসার আগেই গর্ভে নষ্ট হয়ে যায়। অনেক ক্ষেত্রে যদিও গর্ভে ধারণ হয়, ভূমিষ্ঠে আসে, সন্তান কিন্তু বেশি দিন টেকে না। এরপর আসছি মঙ্গলের কথায়। মঙ্গলের প্রভাব অশুভ হলে রাস্তাঘাটে, পথে পাচারে বিপদ এবং কষ্টের হঠাৎ হঠাৎ সমস্যার মুখোমুখি হতে হয়, যেটাকে দুর্ঘটনা বলা হয়। ছিন্নভিন্ন হয়ে যায় সুস্থ জীবন এবং কর্মক্ষেত্রেও অনেকটা বাধা বিপত্তি তৈরি হয়। সর্বশেষ আসছি শনির কথায়। শনি খারাপ হলে সাংসারিক জীবনে প্রভাব পড়ে, অর্থনৈতিক, মানসিক সব দিক থেকে নাজেহাল করে দিবে। এবং সব থেকে বড় কথা, বিনা দোষে অপবাদ, যার জেরে মানুষ মানে মা বোনেরা দিশেহারা হয়ে যায়, জীবন ছিন্ন ভিন্ন হয়ে যায়, আলো থেকে অন্ধকারে পৌঁছে যায়, কুল কিনারা পাওয়া যায় না। এর থেকে পরিত্রাণের উপায় আছে। যাদের চন্দ্র খারাপ, অর্থাৎ প্রথমে চন্দ্রের কথা বলছি, তারা মায়েরা নাকেতে রূপোর নাকছাবি, ছোট্ট রূপোর নাকছাবি ব্যবহার করতে পারে।
এবং পায়েও রূপোর আঙ্গুঠ, পায়ের আঙ্গুলে রূপোর আংটি ব্যবহার করতে পারে। যাদের মঙ্গল খারাপ তারা অবশ্যই চিনি, গুড়, বাতাসা, নকুলদানা, মিষ্টি সন্দেশ, চাল, ধান এসব দান করবে অসহায় মানুষদের উদ্দেশ্যে কিংবা কোনো মন্দির পারপাসে। এরপর আসবো যে যখন শনির প্রভাবটা খারাপ হচ্ছে তখন কি করবেন। অবশ্যই শনির প্রভাব কাটিয়ে ওঠার জন্য শনিবার করতে হবে। শনিবার দিন সম্পূর্ণ নিরামিষ প্রথমত, দ্বিতীয়ত বড় ঠাকুরের অর্থাৎ মা দক্ষিণা কালী শনির পূজা নিবেদন করতে হবে। তৃতীয়ত কালো বিচ্ছুতির পাতা জোগাড় করতে হবে এবং কালো কাপড়ে তা মুড়ে নিয়ে কোথায় দেবেন? বালিশের নিচে, বিছানার নিচে। এবং গাছপালা লাগাতে হবে, ছায়া দান করতে হবে। গাছপালা লাগালে কি হবে? ছায়া পড়বে প্রকৃতির ওপর, সেই ছায়া জীবজন্তু, পশু পাখি, মানুষজন সবার উপকার হবে। আর সেই ছায়াটা যখন সবার মধ্যে আসবে তখন কিন্তু নারীর দেহে, নারীর জীবনে, নারীর শরীরে শান্তি ফিরে আসবে। আমি MatriSadhak SanjoyDev, Barul মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে মা বোনেদের জন্য যৎসামান্য ছোট্ট টোটকা ভিডিওটি আজকে উপস্থাপনা করলাম। সবাই ভালো থাকবেন। যারা যোগাযোগ করতে চান তারা অনেকে জানতে চেয়েছিলেন nine four three four two four three zero three two অথবা nine seven three two zero eight seven one three eight নাম্বারে সকাল দশটা থেকে বেলা বারোটা তিরিশ মিনিট এবং বৈকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের মধ্যে প্রত্যহ কল করতে পারেন। তবে একটা কথা আপনাদের বলে রাখি, প্রয়োজন ছাড়া কল করবেন না। বিনা প্রয়োজনে বা সময় নষ্ট করার জন্য বিরক্ত করবেন না। মনে রাখবেন আপনার কল যেন খুব মূল্যবান এবং গুরুত্বপূর্ণ হয়, কারণ অসংখ্য যাত্রী ভক্ত শিষ্যরা আমার মুখের দিকে তাকিয়ে থাকে এবং আমাকে কল রিসিভ করার জন্য ওই টাইমটা লাইনে ব্যস্ত থাকে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে। নমস্কার।